আপনি কি জানেন AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বয়স কত? অনেকেই ভাবেন এটা কোনো সাম্প্রতিক আবিষ্কার, কিন্তু না, প্রায় ৮০ বছর আগে শুরু হয়েছিল এর যাত্রা। ১৯৪৩ সালে বিজ্ঞানী ওয়ারেন ম্যাকলক একটি গবেষণাপত্র প্রকাশ করেন, যেখানে বর্ণনা করা হয় কিভাবে মানব মস্তিষ্কের মতো কাজ করে এমন আর্টিফিশিয়াল নিউরন মডেল তৈরি করা যায়। এরপর ১৯৫০ সালে ব্রিটিশ গণিতবিদ অ্যালান টিউরিং প্রস্তাব করেন এআই বোঝার এক অভিনব পদ্ধতি, যেটা পরবর্তীকালে পরিচিত হয় টিউরিং টেস্ট নামে। সহজ ভাষায়, যদি কম্পিউটারের উত্তর শুনে কেউ বুঝতে না পারে এটা মেশিন না মানুষ, তবে সেটাই বুদ্ধিমান এআই। এরপর আসে ১৯৫৬। জন ম্যাকার্থি আমেরিকার ডার্টমাউথ কনফারেন্সে প্রথমবার artificial intelligence এই শব্দটা ব্যবহার করেন। এই ঘটনাকেই ধরা হয় AI-এর জন্ম মুহূর্ত। তারপর ১৯৬৬ সালে আসে বিশ্বের প্রথম চ্যাটবট এলিজা, যেটি একজন থেরাপিস্টের মতো মানুষের সাথে কথা বলতে পারত। আর ১৯৯৭ সালে IBM এর ডিপ ব্লু দাবার বিশ্ব চ্যাম্পিয়ন গ্যারি কাসপারভকে হারিয়ে দেয়। আর আজ এআই আছে আপনার মোবাইলে, গাড়িতে, অফিসে, এমনকি এই ভিডিওটাতেও এআই ব্যবহার করা হয়েছে। এমন তথ্য যদি আপনার ভালো লাগে, তাহলে এখনই লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।